মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। চুয়াল্লিশ সাইজ বডি পড়তে পারবেন, নয়শো নব্বই টাকা। দাগের জামা, দাগের জামা ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন লোন, আজকে একেবারে ধামাকা ডিসকাউন্টে ছয়শো বিশ। এটা বড় লোন, ডিজিটাল প্রিন্টের বড় লোন, যেটা হচ্ছে পঞ্চাশ না, তারপরেও দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো বিশ। যার লাগে নিয়ে নেবেন। এটা চারটা কালার একসাথে দে, পঞ্চাশ টাকা। শুধুমাত্র শনিবারে যারা অর্ডার করবেন তাদের জন্য ছয়শো বিশ, রবিবারে যারা অর্ডার করবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। রবি রেডের সালোয়ার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো বিশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র ছয়শো বিশ টাকা। লোনের কালেকশন, যা লাগে খালি নিয়ে নেবেন। লোন এরকম কোয়ালিটি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো বিশ টাকা। যাহার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো বিশ, ঠিক আছে। পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসটা ছয়শো বিশ, খুব সুন্দর এটা, এটাও দিচ্ছি আমরা ছয়শো বিশ। সে জামা রাখতে পারে না, কেননা যেখানে দিয়ে আসছিল হোম ডেলিভারি সেখানে পয়সা গেছে গা। ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, যা লাগে নিয়ে নিবেন খালি, ছয়শো বিশ। হ্যাঁ, আজকে একদিনের জন্য এটা অফার দিচ্ছি। এটা আমার বারো মাসই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশই থাকবে। ছয়শো বিশে ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন, হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো বিশ। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, দশটা ড্রেস নিতে হবে। হ্যাঁ নিবেন, সর্বনিম্ন পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস নেবেন। যে কোনো ডিজাইন থেকে আপনি মিলায় পাঁচ পিস নিয়ে নেবেন, আপনি বিকাশ করতে হবে। একটা কালার মাত্র ছয়শো বিশ, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো বিশ, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, ছয়শো বিশ, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার, কালার দেখলে খুশি হইবেন, কালার পাইলে হাতে খুশি হইবেন। মাত্র ছয়শো বিশ। এটা এদিক দিয়ে ওদিকে টান দিলে কালার ভিতরে মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। ধরলে দেখতেও ভালো লাগে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ, ঠিক আছে। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো বিশ। কত দিলইছস? মাত্র ছয়শো বিশ, যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো বিশ টাকা। এই মুহূর্তে কেউ লোনের দাম কমাইতে পারবো না আমরা। এটা অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ। এটা হচ্ছে সালোয়ারটা, ছয়শো বিশ, ছয়শো বিশ। যা লাগে নিয়ে নেবেন। নতুন নতুন ডিজাইন দেখি যারা নেয় লোনগুলো হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের রুলস, কিন্তু দেই না। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। এই ডিজাইনটা দেখাই দিল ছয়শো পঞ্চাশের, ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এইটার তিনটা কালার, কালারগুলো একটু দেখাই দেওয়া যায়, ঠিক আছে। সাইড থেকে কালারগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ারটা। এবার তো মনে হয় যেমন শীত পড়ছে তেমন গরমই পড়বো। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ঈদে এত ভারী ড্রেস পরছেন তো একটা তো লাগেই।
আমি ভালো আছি।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
যা লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর উন্নাটা, অনেক সুন্দর জর্জেটের ভিতর উন্নাটা, ফোর পার্ট, মাত্র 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 নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো শুধু সাদাও হাতে দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এগুলি মনে হয় মাত্র মাত্র চোদ্দশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চোদ্দশো টাকা। এই ড্রেসটা তিন হাজার টাকা দিয়ে আপনাকে আনতে হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি তিন হাজার টাকা দিয়ে আনতে হবে, আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র। পার্টি ড্রেস বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, লম্বায় আছে চুয়াল্লিশ, আর এমনি বডিতেও আছে বিয়াল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা। এগুলি অনেক ডিজাইন আছে, ডিজাইন থেকে আপনি দেখে দেখে নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে ইনটেক নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। জান এটা পাঁচশো নব্বই টাকা দিয়ে দিলাম, মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক ড্রেস আছে এখানে, আপনি এখান থেকে লইছি যে এই র্যাকটার ভিতর থেকে লে দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে, একেবারে ডিসকাউন্ট, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এটা যেটা আছে এটাই।
এটা হচ্ছে ওনাটা, মাত্র এক হাজার পঞ্চাশ সারারাটা, ঠিক আছে। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবে।